হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ 16 জুলাই 2025, সকাল 8:30। এখনও পর্যন্ত রোদ আসেনি আমার গার্ডেনে। তো আপনাদের সাথে আজকে শিম গাছের পরিচর্যা এবং কিভাবে শিম গাছগুলাকে পরিচর্যা করে দিবেন এবং কি সার দিবেন যাতে বেশি করে শিম আসে। তো আমাদের ইউকে গত 2 দিন অনেক বৃষ্টি ছিল। তো বৃষ্টি হওয়ার পর দেখা গেছে যে গাছগুলাতে অনেক পানি জমে গেছে এবং মাটিগুলা বসে গেছে। আর এই যে আমি শিম গাছে প্রত্যেকটা পাতা আমি কেটে দিয়েছি, একদম খালি করে দিয়েছি যাতে নতুন করে শাখা বের হয়। আর যে পুরাতন যে পাতাগুলো আছে সবগুলা কেটে ক্লিন করে দিয়েছি। তো শিম গাছের শিকড়ে মাটিটা বসে গেলে কি হয়, শিকড়টা ছড়াইতে পারে না চারদিকে। আর যদি আপনারা এইরকম মাটিগুলা কুড়ে কুড়ে একটু দেন, তখন কিন্তু শিকড়টা চারদিকে ছড়াইতে একটু ইজি হয় গাছের জন্য, গাছগুলোও হেলদি হয়। না হলে কিন্তু মাটির চাপ পড়ে গেলে দেখা যায় যে এই গাছগুলো চিকন চিকন হয়ে যায়। আর যদি আপনারা এইরকম কিছুদিন পর পর যে মাটিগুলা কুড়ে কিছু সার দিবেন, যেহেতু এই দেশে আমরা বাকেটে অথবা এই মাটিগুলা আমরা তো একদম অর্গানিক মাটি না, এই মাটিগুলা কিন্তু ভিন্ন ধরনের গাছ পাতা দিয়ে এই সারটা তৈরি করা হয়। তো আমাদের এইখানে কিন্তু এক্সট্রা যে জৈব সার হোক বা অন্যান্য সারগুলো আমরা কিনে নিয়ে আসি ভিন্ন ধরনের, তো এই সারটা দিতে হয় কিছুদিন পর পর, যেহেতু গাছের মধ্যে দিতে হবে, কারণ এই মাটি থেকে সব সার কিন্তু কিছুদিন পর চলে যায়। এক তো গাছে খেয়ে ফেলে, আরেক হচ্ছে মাটিতেই এমনিতেই চলে যায় পানির সাথে। তো সেই কারণে গাছগুলা বড় হওয়ার সাথে সাথে আমি এখন এই ওয়ালপেপার আর একটা সিডের মতন যেই সারটা আমি এটা দেওয়ার পর 6 মাস মাটির মধ্যে কাজ করে মাটিগুলা ভালো থাকে। তো আমি প্রথম যখন গাছগুলা এখানে রোপণ করেছিলাম তখন দিয়েছিলাম। তো আমার কাছে মনে হইতেছে আমার গাছগুলা এখন চিকন চিকন এখনও রয়েছে। তো চিন্তা করলাম আর একটু সার দিলে ভালো হবে, গাছগুলা হেলদি হবে, বড় হবে। আর বৃষ্টির পানি পড়েছে যেহেতু গাছগুলো এমনিতেই একটু বড় হবে। আর শুধু যে পানি উপর থেকে দিলেই কিন্তু হয় না, কিছু বৃষ্টির পানিও সারের মতন কাজে লাগে। তো আজকে আমি এই গাছগুলাকে এইরকম করে চার পাঁচটা করে করে এইরকম করে দিবেন। যারা শিম গাছে বেশি উৎসাহী আছে এই কাজটা করে দিয়ে দেখতে পারেন কীরকম।
যাদের গাছে শিম আসে না, গাছগুলা বড় হয়, সেপ্টেম্বর অক্টোবর লাগাতে ফুল আসে, আপনারা এইরকম গাছগুলাকে সবসময় করে রাখবেন। প্রত্যেক সপ্তাহ পানি দেওয়ার পর এইরকম মাটিগুলা বসে যায়, তো আপনারা কুড়ে দিতে চেষ্টা করবেন সবগুলা গাছে, যে শিম গাছ শুধু না, সব কিছু গাছগুলা যত ধরনের গাছ আপনি ছাড়া করেছেন আপনি এরকম করে দিবেন, যাতে শিকড়গুলা একটু মেলতে পারে, একটু বড় হতে পারে, সেই কারণে। তো এই যে আমার মরিচের গাছগুলাকেও আমি প্রত্যেকটা মরিচের গাছগুলোকেও এরকম করেছি। তো এক একটা করে সবগুলাই করতেছি। মাশাল্লাহ, এই বছর মরিচের গাছগুলো আমার অনেক সুন্দর হয়েছে, আর ছোটো ছোটো অনেক মরিচ আসা শুরু হয়েছে, আর বেশ ভালোই লাগতেছে। আমার কিন্তু মরিচ গাছ বেশিরভাগই ভালো লাগে, আর সবচাইতে বেশি খুশি লাগে এই মরিচগুলো আসার পর। তো আমি বেশি খুশি হই গার্ডেনে অন্য কিছুর চাইতে আমি যে মরিচ গাছগুলো লাগাই খুবই এনজয় করি। আমার কাছে খুবই সুন্দর লাগে যখন এই মরিচগুলা জুফ বাঁধে বেঁধে তো মরিচ আসে, তো আমার কাছে অনেক ভালো লাগে। আর একদম ক্লিন থাকে মরিচগুলো যখন ধরে, গাছগুলো দেখতেও অনেক সুন্দর লাগে বাগানে। এই যে বৃষ্টির পানি খাওয়ার পর গাছগুলো মনে হইতেছে আরও সুন্দর হয়েছে, গ্রিন হয়েছে একদম, গাছে কোনো লাল পাতা কিছুই নেই। তবে এই যে টবে পানিটা জমে থাকলে কিন্তু নাগামরিচ অথবা কাঁচামরিচের ফুলগুলো ঝরে পড়বে। তো আপনারা এটা কুড়ে, যাতে পানিটা তাড়াতাড়ি ঝরে পড়ে সেই জন্য কুড়ে দিলে ভালো হয়, মরিচের ফুলগুলা আর ঝরবে না, ঝরা বন্ধ হয়ে যাবে, না হলে কিন্তু ঝরে যাবে। এই যে অনেকগুলা ফুল ঝরা শুরু হয়ে গেছে, যেহেতু এই মাটিটা বেশি ভিজে গেছে বৃষ্টির কারণ। তো এতগুলা গাছ আর এত বড় বড় গাছ তো খাবার করে দিব না, আবার যেহেতু সামার আসছে তো গড়েও নিতে পারিনি, বাহিরে রয়েছে। তো বাহিরে রইলে আপনারা এরকম করে দিবেন। এই যে কীরকম বসে গেছে। আমার এই গার্ডেনে ছোটো বড় যতগুলা গাছ ছিল সবগুলাকে এরকম করে করে দিছি বৃষ্টির পর। তো আজকে রোদ হবে, কালকে আবার বৃষ্টি হবে, তো কালকের পানিটাও আবার জমে যাবে। সেই কারণে আজকে কিন্তু আমি চেষ্টা করতেছি আজকে এই পানিটা শুকিয়ে যাক, তো কালকে যখন বৃষ্টি পড়বে আবার নতুন পানিটা খাবে।
এই যে বাতাসে অনেক ডালগুলাকে ফেলে দিয়েছে, একটু পাতাগুলা ভেঙে বড় বড় পাতা যেগুলা এগুলাকে কেটে, যেহেতু বৃষ্টির পানিতে নিচের দিকে চলে যায় এই মাটিগুলা, শিকড়টা উপরে হয়ে যায়, তো খুঁড়ে দিলে শিকড়টা আবার ঘুরে যায়, খাবার করে নেয়। আর এই যে বড় বড় পাতাগুলা কেটে দিলে ভালো হয়, যাতে সারটা গাছে পায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর ছোট ছোট কিরা। এগুলা হচ্ছে বাংলাদেশি কিরা। ছোটো গাছেও কিন্তু অনেক কিরা আসা শুরু হয়েছে। তারপরে আমি এই কিরাগুলা আরেক গাছ থেকে আমি অনেকগুলা কিরা খেয়েছি, আর আগামী অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে আরও অনেক ক্ষীরা আমি হারভেস্ট করতে পারবো। এই যে এক দুই দিন পর পর টমেটোর পাতাগুলো কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে দেখাই যে গাছগুলা পাতাগুলো আমি কেটে দিই। তো একদিন পর পর যখন আমি ভিডিও দেই তখন দেখা যায় যে অনেক পাতা আবার নতুন পাতা বড় হয়ে যায়। এই যে এই গাছটাতে আবার বড় হয়ে গেছে। লাস্ট ভিডিওতেও দেখাইছি যে আমি এই টমেটোর পাতাগুলো আমি কিভাবে কাটি। তো আপনারাও এরকম যারা নতুন গার্ডেনার আছেন আপনারা এরকম করে ট্রাই করে দিলে দেখতেই পারবেন যে টমেটোর গাছে কিন্তু অনেক টমেটো আসবে এবং টমেটোর যে ফুকিগুলা অনেক বড় হবে। এই যে লাল শাকগুলা আমি দুইবার খেয়েছি, তারপরে মাশাআল্লাহ আবার খাওয়ার মতন উপযোগী হয়ে গেছে। এই এক দুই দিনের মধ্যে আবার কেটে নিব এগুলা। আর কচুগুলা কাটতেছি না, কচুগুলা আমি অন্য কাউকে দেওয়ার ইচ্ছা, তো আসলে কচুগুলার নিচের পাতাগুলা নষ্ট হয়ে যাইতেছে অপেক্ষাতে। এই যে মিষ্টি কুমড়ার ফুলগুলো, মিষ্টি কুমড়ার ফুল কিন্তু আবার সকালে ফুটে, আর বাংলা লাউয়ের ফুলগুলো কিন্তু বিকালে ফোটে। তো মিষ্টি লাউয়ের কুমড়াগুলো পরাগায়ন করে দিতে হয় সকালে। এই যে আমি এই লাউটাতে পরাগায়ন করতে চাইছিলাম, কিন্তু অলরেডি মৌমাছি এইটার ভিতরে ঢুকে আছে, তো সেই কারণে আর আমি এইটাতে পরাগায়ন করতে যাচ্ছি না। তো আমি আরেকটা ফুল হাতে নিছি।
তো এই ফুলটা হাতে নেওয়ার পর কী হয়েছে, এই যে আমি হাতে নিতেই কিন্তু ওই মৌমাছিটা আমার ফুলের ভিতর চলে আসছে। তো এইখান থেকে আবার ওইখানে চলে যাবে। তো আর আমি আর হ্যান্ড পরাগায়ন করতে যাব না, যেহেতু এটা ওইটার দিকে চলে যাচ্ছে, তো এমনিতেই হয়ে যায়। মৌমাছিগুলো আসলে কিন্তু আর এইটা হাত দিয়ে করতে হয় না। তো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে অবশ্যই নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, বাই।